সোহাগ নামের একটা ছেলেকে পাথর মেরে হত্যা করেছে। শুধু হত্যা করেই ক্ষান্ত হয় নাই, তার উপর উঠে দাঁড়িয়ে নৃত্য পর্যন্ত করেছে। এদের কি কোনো মানুষ বলা যেতে পারে রে বাবা? যদি মৌতের কথা স্মরণে থাকতো, যদি কবরের জিন্দিগির কথা স্মরণে থাকতো, কিয়ামতের বিভীষিকার কথা যদি স্মরণে থাকতো, জাহান্নামের আযাব ও গজবের কথা যদি স্মরণে থাকতো, তাহলে কশ্চিন কালেও এই কুখ্যাত কুলাঙ্গারেরা এমনটি সাহস করতো না, ঠিক কি ঠিক না? ওই ধারাবাহিকতায় আজকের পেপারে দেখেছি, গতকালকে একজন সাংবাদিককে ঠিক ওই কায়দায় পাথর মেরে, ইট পাটকেল মেরে তাকে হত্যা করা হয়েছে। আর একজন সাংবাদিককে আহত করা হয়েছে। কেন রে বাবা? সাংবাদিকদের অন্যায়টা কি ছিল? সাংবাদিকদের অপরাধটা কি? সাংবাদিকদের অপরাধ, তোমার অন্যায়টা তারা তুলে ধরে, তোমার ন্যায়টা তারা তুলে ধরে, জাতির সম্মুখে স্পষ্ট করে। এটাই হচ্ছে তাদের বৈশিষ্ট্য। আর এই অপরাধে তুমি অপরাধী হবা, তোমার অপরাধটা পত্র পত্রিকায় তারা তুলে ধরলে তাকে ইট মেরে হত্যা করতে হবে, তাকে পাথর মেরে হত্যা করতে হবে, তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিতে হবে। এটা তোমার কোন চরিত্র বাবা? তুমি তো কুখ্যাত, তুমি তো কুলাঙ্গার। তোমার জায়গা এই জমিনে হওয়ার কথা নয়, ঠিক কি ঠিক না? একমাত্র দুনিয়ার প্রতি আসক্ত হওয়ার কারণে, আখেরাতকে ভুলে যাওয়ার কারণে, ঠিক কি ঠিক না বলেন? আজকে যদি জাহান্নামের আযাব ও গজবের চিত্রগুলি আমাদের চোখের সামনে থাকতো, আখেরাতের জিন্দেগিটা যদি আমাদের চোখের সামনে থাকতো, আলেম ওলামাদের কথাগুলি যদি আমরা হৃদয়ঙ্গম করতাম, তাহলে আজকে আমাদের এই পরিণতি হতো না। আশ্চর্যের ব্যাপার, যেই আলেম না হলে আপনার বাবা মায়ের বিবাহটা দুরুস্ত হতো না, আপনার বাবা মায়ের বিবাহ পড়ানো হতো না, আপনি আপনার বাবা মায়ের মাধ্যমে হারামজাদা পয়দা হতেন, ঠিক কি ঠিক না বলেন? এই আলেম ওলামারা আপনার বাবা মায়ের বিবাহটাও তাদের দ্বারা সম্পন্ন হয়। আপনি দুনিয়ার থেকে আসেন, দুনিয়াতে পদার্পণ করেন মায়ের গর্ভ থেকে, তখনও ওই আলেমের প্রয়োজন।
আপনার নাম রাখা হবে, তখনও আলেম ওলামার প্রয়োজন। আপনার নামে আকিকা করা হবে, আলেম ওলামাদের প্রয়োজন। আপনার উপর কোনো অর্পিত বালা মুসিবত, এই আলেম ওলামাদের প্রয়োজন। দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাবেন, এই আলেম ওলামাদের প্রয়োজন। আপনার বিবাহ শাদী পড়াবে, আলেম ওলামাদের প্রয়োজন। প্রতিটা ক্ষেত্রে আলেম ওলামাদের প্রয়োজন, ঠিক কি ঠিক না বলেন? আর এই আলেম ওলামারা আপনার পথের কাঁটা। কত বড় কুখ্যাত হলে, কত বড় অত্যাচারী হলে, কত বড় দাজ্জাল হলে, ওই নয়ন নামের এক কুলাঙ্গার, সে স্লোগান দেয় রাজপথে, মিথ্যা বলে নিশা খায় পীর সাহেব চরমোনাই। আমি তোর হাতে ধরছি বাবা, আমি তোর পায়ে ধরছি, পীর সাহেব চরমোনাই এখনো বেঁচে আছে, তার হাতে পায়ে ধরে মাপ চা, না হয় তোর উপর আযাব ও গজব নেমে আসবে, আজ হোক কাল হোক, অপেক্ষা কর। আমি তোর প্রতি দরদি হইয়া, আমি তোর আপনজন, তোর বন্ধু হইয়া তোকে আমি এই পরামর্শ দিচ্ছি বাবা। পীর সাহেব চরমোনাই কোন তবকার পীর তুই জানিস? এটা আমার কথা নয়, মিডিয়ার ব্যক্তিত্ব সুলাইমান কয়েকদিন আগে বলেছে, পীর সাহেব চরমোনাই গোটা বিশ্বের মধ্যে এত মুরিদের পীর তুলনা হয় না। যেই পীরের এত মুরিদ, গোটা বিশ্বের মধ্যে এত মুরিদ কোনো পীরের মুরিদ নাই। একজন মিডিয়া ব্যক্তিত্ব সে বলেছে। বাবা, সে কি মিথ্যা বলছে রে বাবা? সে কিসের নিশা খায়? নিশায় তো তোরা মত্ত হয়ে থাকিস। কেন তুই এমন একজন নিষ্কলুষ, নিষ্পাপ আল্লাহর অলির উপর এই ধরনের তহমত লাগাইলি রে বাবা? কখন যে তোর উপর গজব নেমে আসে। বাবা, তোর হাতে ধরছি, পায়ে ধরছি, আবার বলি, তুই এখনো পীর সাহেব চরমোনাই জিন্দা আছে, জীবিত আছে, তার হাতে ধরে, তার পায়ে ধরে ক্ষমা চা, না হয় তোর কোনো রক্ষা নাই। গজব নেমে আসবে, অচিরেই তোর ওপর গজব নেমে আসবে। এর আগে 16-17 বছর পর্যন্ত অনেকেই বলছিল, আলেম ওলামাদের হাত মচকিয়ে ভেঙ্গে দিবে, আলেম ওলামাদেরকে পাকিস্তান পাঠিয়ে দিবে। এখন পাকিস্তান কে গেছে? এগুলির থেকে শিক্ষা অর্জন করতে পারো না? তোমরাই তো এখন দেশ ছেড়ে পালিয়েছ। আলেম ওলামারা এখন, হ্যাঁ, নিজ মাতৃভূমিতে এখনো বহাল তবিয়তে বসবাস করছে, ঠিক কি ঠিক না বলেন? হারামখোরেরা, এগুলির থেকে শিক্ষা অর্জন কর। রাগ করছেন? রাগ করছেন? রাজনীতি করছি না সত্য কথা বলছি? আমি তার দরদি হয়ে এই কথাটা বলছি। মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব চরমোনাই। ছি, ছি, ছি। ধিক তোর জীবনে।